বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে কক্সবাজারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন, এ প্রতিপাদ্যে যৌথভাবে এ অনুষ্ঠান আয়োজন করে জেলা প্রশাসন ও পরিবার পরিকল্পনা কার্যালয়। সোমবার জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী। তিনি বলেন, দক্ষ জনশক্তি গড়ে তুলতে কর্মক্ষম জনগোষ্ঠীর দক্ষতা বাড়াতে সরকার নানাবিধ প্রশিক্ষণ ও প্রযুক্তির ব্যবহার বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে। গর্ভবতী মায়ের স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনায় সচেতনতা বাড়াতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সভায় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক বিপ্লব বড়ুয়া সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভা শেষে স্বাস্থ্যসেবায় অবদান রাখায় জেলার এগারোটি প্রতিষ্ঠান ও ব্যক্তির মাঝে পুরস্কার বিতরণ করা হয়।